জ্ঞান অর্জনের একটা উৎস হলো বই। ইন্টারনেটের যুগে সবকিছু বর্তমানে হাতের মুঠোয় চলে এসেছে, তারপরেও বই পড়ার অনুভূতি কিছুটা পৃথক। রাজধানী তুলসীবতী বালিকা বিদ্যালয়ে অল ত্রিপুরা বই বিক্রেতা ও প্রকাশক সমিতির বার্ষিক সাধারণ সভায় এই কথা বলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। অল ত্রিপুরা বই বিক্রেতা ও প্রকাশক সমিতির বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয় রবিবার। রাজধানী তুলসীবতী বালিকা বিদ্যালয়ের মিলন আয়তনে এই বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়। প্রদীপ প্রজ্বলন করে সভার সূচনা করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। পরে সভার উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, জ্ঞান অর্জনের একটা উৎস বই। ইন্টারনেটের যুগে সবকিছু বর্তমানে হাতের মুঠোয় চলে এসেছে, তারপরেও বই পড়ার অনুভূতি কিছুটা পৃথক। তবে ইন্টারনেটের যুগে বই বিক্রয়ের মধ্যে কিছুটা আঘাত এসেছে। যত বেশি বই পড়া যায় তত বেশি রসদ পাওয়া যায় বলে অভিমত ব্যক্ত করেন মুখ্যমন্ত্রী।
ইন্টারনেটের যুগে আমাদের হাতের মুঠোয় এখন সমস্ত সবকিছু, একটা টিপ দিলে সমস্ত বই চলে আসে। তারপরও বইয়ের কথা যখন আমরা নতুন বই বিশেষ করে যখন পড়ি, আমাদের মনে আছে বিশ্ববিদ্যালয় লাইব্রেরিতে আমরা সকাল সকাল গিয়ে ঠিক সাড়ে চারটা পাঁচটার সময় প্রতি রবিবারে খুব সম্ভবত ওখানে নতুন যারা বই বাইরে থেকে আসতো সেগুলো পাওয়ার জন্য আমরা ভোরবেলা চলে যেতাম।
একটা সময় ত্রিপুরা রাজ্যে প্রকাশক ছিল, বর্তমানে প্রকাশকের অবস্থা বেহাল। প্রকাশনার মধ্য দিয়ে রোজগার হতো, কিন্তু সময়ের তালে তালে তা বন্ধ হয়ে গেছে। বই ক্রেতা ও বিক্রেতাদের মধ্যে সুসম্পর্ক গড়ে তোলার জন্য এদিন বার্তা দেন মুখ্যমন্ত্রী।
ত্রিপুরাতে পাবলিশারও ছিল, এখন এই পাবলিশারের অবস্থা কাহিল। কারণ কি পাবলিশ করবে, এনসিইআরটি ঢুকে গেছে। আবার এনসিইআরটি ঢোকার আপনাদের সমস্যা হচ্ছে অনেকে প্রিন্টিং করার জন্য অনেক প্রেসে যায়, প্রেসে যেত, তো সেখানে একটা রোজগারের ব্যবস্থা ছিল, তার মধ্যেও কিন্তু একটা মেকানিজম ছিল, এর মধ্যে একটা স্বাদ আলাদা। এগুলো সময় তালে তালে আস্তে আস্তে করে এগুলো।
এই দিনের অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা ছাড়াও উপস্থিত ছিলেন মন্ত্রী টিঙ্কু রায় সহ অন্যান্যরা। উদ্বোধনী অনুষ্ঠান শেষে শুরু হয় বার্ষিক সভার কাজ। বার্ষিক সভায় রাজ্যের বিভিন্ন প্রাক্তন থেকে সংগঠনের প্রতিনিধিরা অংশগ্রহণ করে। Bureau report, news today.